বন্ধুরা, আমি আবার চলে আসলাম আপনাদের সাথে দারুণ দারুণ একটি অফার নিয়ে। লাইভঅন ম্যানুফ্যাকচারিং অ্যান্ড মার্কেটিং লিমিটেডে আমরা গত 1 থেকে 10 তারিখ পর্যন্ত যে অফারটা পেয়েছিলাম, রেগুলার প্যাকেজ, সিলভার প্যাকেজ এবং প্লাটিনাম প্যাকেজের যেই আপগ্রেডিং সুবিধাটা, সেটা দিয়ে সারা বাংলাদেশে দারুণ একটি সাড়া জাগিয়েছি এবং সারা বাংলাদেশে একাধিক কাস্টমার, একাধিক বিজনেস পার্টনার, একাধিক ডিস্ট্রিবিউটার আমাদের সাথে যুক্ত হয়ে দারুণ দারুণভাবে আমাদের বিজনেসকে গ্রো করেছে। তো আমরা এবারও চলে এসেছি বরাবরের মতো আমাদের এমডি স্যার এবং ম্যানেজিং ডিরেক্টরের সাথে কথা বলে সেই অফারগুলিকে ঈদ উপলক্ষে আরও একটু বাড়িয়ে দিয়ে আমাদের ব্যবসাকে ত্বরান্বিত করার জন্য দারুণ একটি সুযোগ আমাদের সাথে রয়ে গেছে। আমি এবার জানাচ্ছি আপনাদের সেই সুযোগের কথা। চলুন জানা যাক। আজকের দিনে আপনি মনে রাখবেন, যেই কোনো কোম্পানি বা ম্যানেজিং ডিরেক্টর অথবা আপনার ব্যবসাকে গ্রো করার জন্য তারা সবসময় চেয়ে থাকে কিভাবে আপনি ভালো করতে পারবেন। তার ওই ধারাবাহিকতায় আমাদের কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে আগামী 25 তারিখ, মনে রাখবেন, আগামী 25/3/2025 পর্যন্ত আপনি যদি সিলভার প্যাকেজ, তার মানে মাত্র 6 থেকে 6,500 টাকা প্রোডাক্ট লাইভঅন ম্যানুফ্যাকচারিং মার্কেটিং লিমিটেডের আপনার ইচ্ছা মতো ক্রয় করেন, তবে আপনার আইডিটি হয়ে যাবে প্লাটিনাম প্যাকেজ। তার মানে মাত্র 6-7 হাজার টাকার প্রোডাক্ট আপনি ক্রয় করে প্রায় 40,000 টাকা প্রোডাক্ট ক্রয় করার যে ফ্যাসিলিটি আপনি সেটা পেয়ে যাবেন। তার মানে 10 জেনারেশন পর্যন্ত ইনকাম নেবেন। অর্থাৎ আমি যদি বলি ডেজিগনেশন অনুপাতে প্রায় টিম লিডার হলে আপনি যেই সুবিধাটা পেতেন, মাত্র 6-7 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে একজন টিম লিডার যে সুযোগটা পায় সেটা আপনি পেতে যাচ্ছেন। নাম্বার 2, আপনি জেনে রাখবেন ব্যবসা মানে আপনার এখান থেকে প্রফিট হতে হবে। প্রফিট ছাড়া ব্যবসা করে কোনো লাভ নেই। তাই আমার কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে মাত্র 20,000 টাকার প্রোডাক্ট আপনি যদি একসাথে ক্রয় করেন তবে পেতে পারেন আমাদের নির্দিষ্ট কোম্পানির নির্দিষ্ট 5,000 টাকার প্রোডাক্ট একদম ফ্রি। তাহলে কি হলো, আপনি মাত্র 20,000 টাকার প্রোডাক্ট নিয়েছেন, সেখানে আপনি অবশ্যই কিন্তু 10 থেকে 20% ডিসকাউন্ট পেয়েছেন এবং এখান থেকে আরও 5,000 টাকার মাল ফ্রি পেয়েছেন। এবং আপনি যদি আমাদের সাথে একটা কর্পোরেট কাস্টমার হিসেবে আপনার আইডি ওপেন করে আপনার এই প্রোডাক্টটি ক্রয় করেন, তবে আপনি কিন্তু পেতে যাচ্ছেন প্রায় 10,000 টাকা প্লাস বোনাস। অর্থাৎ 20,000 টাকার প্রোডাক্ট ক্রয় করে 10,000 টাকার প্রোডাক্ট এবং ইনকাম এবং ডিসকাউন্ট সহ ফ্রি পেয়ে আপনি প্রায় 50% প্রফিট নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারছেন। তবে আর দেরি কেন, চলে আসুন আমাদের সাথে, শুরু করি আমরা লাইভ এন্ড বিজনেস এবং আমরা একসাথে সফল হব। এবং এখান থেকে এই যে কাস্টমার, ব্যবসায়ী এবং নেটওয়ার্কার সবাই একসাথে আমরা একত্রিতভাবে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সফল হতে চাই। আমি আছি।